আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ঘরোয়া খাবার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আজ আপনাদেরকে যে তরকারিটি রান্না করে দেখাবো সেটি ইউকেতে যে লাল শাকটি পাওয়া যায় তা আলু দিয়ে কিভাবে আমি চচ্চড়ি করি সেটি দেখাবো। ইউকের লাল শাকটি বাংলাদেশের লাল শাক থেকে সম্পূর্ণই আলাদা, তাই তো এর সঙ্গে একটু আলু দিয়ে ভাজি করে ফেললে এটি খেতে অসাধারণ হয়। তো চলুন দেখে নিই। এখানে দুই মুঠো লাল শাক ধুয়ে কুটে নেওয়া হয়েছে। ধোয়ার পরে লাল শাকটিকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। লাল শাকগুলো অনেক বড় বড় ছিল এবং মোটাগুলোও বড় ছিল। আর ইউকের টাকায় দুই টাকা করে দাম, অর্থাৎ দুই পাউন্ড। দেখুন লাল শাকগুলো কত মোটা, আমি সেটাই দেখাচ্ছি। তবে এর একটু গোড়াও আমি ফেলে দিই না, পুরো গোড়া সহকেই ছোট ছোট করে কেটে নিই। আর যে আলুটা দেব, একটি আলু আর এখানে একটি পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি সাত আটটা কেটে। এখন শাকটিকে যত সম্ভব পেরেছি একটু ছোট ছোট করে কাটার চেষ্টা করেছি, কারণ শাকের মোটা মোটা ডাঁটাগুলোকে ছোট ছোট না করলে বাচ্চারা খেতে পারে না। তো লাল শাক কোটা শেষ। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে শুরুতেই দেখুন আমি যে আলুটি কেটে রেখেছি মরিচ পেঁয়াজ, সেখান থেকে একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে তেল দিয়ে হালকা একটু টেলে নেব। তেল দুই টেবিল চামচের মতো দিলেই হয়ে যাবে। পেঁয়াজ মরিচ পাঁচ মিনিট নাড়াচাড়া করে এইখানে দিয়ে নেব কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে আলুগুলো হালকা একটু ভাজি ভাজি করে নেব। দুয়েক পরে সেই আলুর মধ্যে এক চা চামচ গুঁড়ো লাল মরিচ আর ধনে গুঁড়া আধা চা চামচ আর লবণ আধা চা চামচ নিয়ে আলুর মধ্যেই মিক্স করে নেব। মশলাসহ আরও পাঁচ মিনিট আলুটাকেই হতে দিয়েছি। এরপরে যে শাকটি কেটে রেখেছিলাম সেই শাকটি এই আলু আর মশলা এর সঙ্গে দিয়ে দেব এবং তারপর আবার নাড়াচাড়া করে পুরো শাকের সাথে আমি আলুটিকে মিক্স করে নিতে থাকব। এখন এখানে খুবই অল্প পরিমাণে, অর্থাৎ একটি কাপের চার ভাগের এক ভাগ পানি দিয়ে নেব। এই পানিটা দিয়ে নিচ্ছি, তাহলে শাক থেকে পানিটা বের হয়ে আসে খুব ইজিলি। এরপর এটাকে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর এর মধ্যেও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের ঘরোয়া খাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনারা আমাদের ইউকের এই রান্নার ভিডিওগুলো পছন্দ করছেন কিনা একটু জানার সুযোগ দিন কমেন্টস করে প্লিজ। কমেন্টস করলে আমরা অনুপ্রাণিত হই নতুন নতুন ভিডিও দিতে।
আমার কিন্তু মোটামুটি পানিটা মরে গিয়েছে, আর এই পানিটা যতক্ষণ মরতে সময় নেবে, অর্থাৎ পানিটা উঠে যাবে ভাপ হয়ে, ততক্ষণই আমি এটি চুলার উপরে রাখবো। তো মোটামুটি দেখুন আমার শাক ভাজিটা হয়ে গেছে। এরপরে এটিকে নামিয়ে নেব, বাটিতে বেড়ে গরম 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 ভাতের সাথে পরিবেশন করব। তবে শেষ করার আগে একটি ছোট্ট টিপস দিয়ে নিচ্ছি। শাক ভাজি যদি আপনি সাথে সাথে পানি মরে যাওয়ার পরই নামিয়ে নেন, তাহলে যদি এটি বাটিতে নামিয়ে রাখেন পরে অনেক পানি বের হয়। তবে যদি অল্প আছে এটিকে আরও পাঁচ থেকে ছয় মিনিট চুলার উপরে রাখেন আর নাড়াচাড়া করেন, পানিটা আস্তে আস্তে উঠে যেতে থাকে, আর তখন শাক ভাজি নামিয়ে নিলে একটুও পানি বের হয় না। দেখুন যেমন নামিয়ে নিয়েছি তেমনই থাকবে। আজকের মতো এখানেই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো রান্নার recipe নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য শুভকামনা রাখবেন। আল্লাহ হাফেজ দর্শক, আল্লাহ হাফেজ।